নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য কেন্দ্রীয় সরকারি কর্মীদের মধ্যে ডিএর পার্থক্য 35%। সরকারি কর্মীদের বক্তব্য এই 35%কে সম্পূর্ণ কমিয়ে দিয়ে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি প্রেস করবেন লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সমাধান সূত্র বের হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সেই সমস্ত মন্ত্রীদের কাছ থেকে। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং ডিএ মামলা নিষ্পত্তি না হওয়ায় সরকারি কর্মীদের মনের মধ্যে ক্ষোভে তীব্র আকার ধারণ করছে এবং বহিঃপ্রকাশ হচ্ছে আন্দোলনের মাধ্যমে। এখানে যে আপডেট উঠে এসছে, রাজ্য কেন্দ্রীয় সরকারি কর্মীদের যে ডিএর ফারাক 35%, সেটা কীভাবে হলো? পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এই মুহূর্তে 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং বাজেটে 12ই ফেব্রুয়ারি আরও 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে, যার ফলে 18% হারে মহার্ঘ ভাতা পাবেন 1 এপ্রিল থেকে। এই 18% ডিএ বৃদ্ধি হওয়ার পর থেকে কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএর পার্থক্য 35%-এ গিয়ে ঠেকেছে। কিন্তু এই 35% পার্থক্য রাখতে চাইছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের দাবি, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেভাবে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ দিচ্ছে, তাদেরও ঠিক একইভাবে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে। এখানে সেই আপডেটটি দেওয়া হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশন অনুসারে 14% হারে ডিএ পাচ্ছেন। এপ্রিল থেকে শুরু করে এটি 18% বৃদ্ধি পাবে। তবে এটি বৃদ্ধির পরও একটি বড় উদ্বেগ রয়ে গিয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের তুলনায় রাজ্য সরকারি কর্মীদের। এবং সরকারি মাধ্যমে নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি উঠে আসছে, সরকারি কর্মীদের এই যে ডিএ বৈষম্য দূর করার জন্য 18% হারে যে ডিএ পাবেন সেটাতে শান্ত না হওয়াতে ডিএ নিয়ে ইতিমধ্যে আবারও বৈঠক করছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং ডিএ বৃদ্ধি করা হবে যে আপডেট উঠে আসছে।
এরপরও কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি হবে সে নিয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। তবে বিশেষজ্ঞ মহলের মতে সরকারি কর্মীদের শান্ত করার জন্য এবং সামনে ভোট আসছে সেই সমস্ত কথাকে মাথায় রেখে ভালো রকমই একটা ডিএ বৃদ্ধি করা হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।